হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ক্রিস্পি পটেটো বল। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য মেইন উপকরণ আলু। এখানে আমি চারটা মাঝারি সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়ার জন্য। আমাদের আলুগুলো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নিব। আমি আলুগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে গরম গরম অবস্থায় একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ব্ল্যাক পেপার, কিছু অরিগানো দিয়ে দিচ্ছি। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। হাতের কাছে থাকলে অবশ্যই অরিগানো দিয়ে দিবেন, আর না থাকলে ধনেপাতা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন আমি সবগুলো উপকরণ একত্রে মেখে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচের গুঁড়া। এটা শুকনো মরিচ ভেজে তারপর গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। আমাদের এই খাবারটা একটু ঝাল পছন্দ, তাই আমি সামান্য দিয়ে দিয়েছি। এখন এটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর থেকে এভাবে অল্প অল্প নিয়ে হাতের সাহায্যে এভাবে বল তৈরি করে নিব।
এটা আপনাদের খুশি মতো সাইজ করে নেবেন, ছোট বড় মাঝারি। এভাবে সবগুলো বল তৈরি করে ফিরে আসছি। আমাদের বলগুলো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। এসে চুলে একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বলগুলো। বলগুলোকে মাঝারি আঁচে ফ্রাই করতে হবে। হাই হিটে ভাজলে এগুলো ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা কালো হয়ে যাবে। কিছুটা শক্ত হয়ে আসার পরে এগুলোকে আমি উল্টে পাল্টে দিব। বলগুলোকে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চারপাশটায় লাল হয়ে আসছে। হালকা হাতে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ফ্রাই করে নিব। আমাদের বলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। আমি একটা প্লেটে টিস্যু দিয়ে এর উপরে দিয়ে দিয়েছি, এতে করে এক্সট্রা তেলটা শুষে নিবে। আমি একইভাবে সবগুলো বল ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো বল ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের পটেটো ক্রিস্পি বল। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।